Hello viewers, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি দেখাবো হোয়াটসঅ্যাপে নাম্বার সার্চ করে খুঁজে পাওয়ার নিয়ম। প্রথমে আপনার স্মার্টফোনের হোয়াটসঅ্যাপটি ওপেন করুন। এরপর হোয়াটসঅ্যাপ থেকে নাম্বার খুঁজে পাওয়ার জন্য সার্চ অপশন খুঁজুন। হোয়াটসঅ্যাপ থেকে কিভাবে খুব সহজে আপনার কাঙ্ক্ষিত নাম্বারটি খুঁজে বের করবেন সেই বিষয়টি এখন আমি দেখাবো। মনোযোগ সহকারে স্ক্রিনে খেয়াল করুন। হোয়াটসঅ্যাপ থেকে নাম্বার খুঁজে পাওয়ার জন্য নিচের যে এই আইকনটি দেখতে পাচ্ছেন, আইকনের উপরে ক্লিক করুন। এরপর স্ক্রিনে এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখন স্ক্রিনে মনোযোগ সহকারে খেয়াল করুন, এখানে কন্ট্যাক্টস অন হোয়াটসঅ্যাপ লেখা রয়েছে। এর নিচে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, অর্থাৎ আপনার মোবাইলে যে নাম্বার সেভ করা আছে, যাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট রয়েছে, সমস্ত নাম্বারগুলো কিন্তু এখানে দেখতে পারবেন। আর এখান থেকে কিন্তু আপনি সহজেই সে নাম্বারটি খুঁজে পেতে পারেন। কন্ট্যাক্টস অন হোয়াটসঅ্যাপ এই মোবাইল নাম্বারগুলো থেকে যদি সেই নাম্বারটি আপনি খুঁজে না পান, তাহলে উপরের দিকে এখানে দেখতে পাচ্ছেন যে সার্চ বার রয়েছে, এই সার্চ বার অপশনে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনি যে মোবাইল নাম্বারটি অথবা যার নামটি আপনি খুঁজতে যাচ্ছেন তার নামটি এখানে টাইপ করুন। এই সার্চ অপশনে নাম এবং মোবাইল নাম্বার দিয়ে ইন্টারপ্রেস করলেই কিন্তু সেই কাঙ্ক্ষিত নাম্বারটি বা নামটি কিন্তু আপনি খুঁজে পাবেন। এই সার্চ অপশন ছাড়াও কিন্তু আপনি অন্যভাবে হোয়াটসঅ্যাপ থেকে নাম্বার সহজে সার্চ করতে পারবেন, সেই বিষয়টি এখন আমি দেখাবো। হোয়াটসঅ্যাপ ওপেন করার পরে যে ইন্টারফেসটি দেখতে পান, এর উপরে দেখতে পাচ্ছেন ক্যামেরা আইকনের পাশে একটি সার্চ বার রয়েছে। এই সার্চ বার অপশনের উপরে ক্লিক করুন। এরপর যে নাম্বারটি আপনি খুঁজতে যাচ্ছেন সেই নাম্বার অথবা তার নামটি এখানে টাইপ করুন। আমি নামটি দিয়ে টাইপ করছি। টাইপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে সেই নাম্বারটি অর্থাৎ তার নামটি কিন্তু এখানে অলরেডি স্ক্রিনে চলে এসেছে। এভাবে কিন্তু আপনি খুব সহজেই নাম লিখে সার্চ বারে কিন্তু টাইপ করেই সহজে আপনি সেই নাম্বারটি খুঁজে পেতে পারেন। আশা করি আপনি বুঝতে পেরেছেন যে হোয়াটসঅ্যাপ থেকে কিভাবে সার্চ বারের মাধ্যমে কিন্তু খুব সহজে নাম্বার খুঁজে পাওয়া যায়।
এছাড়াও আপনি যখন আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে কল দিতে যাবেন তখন কিন্তু এর উপরে দেখতে পাচ্ছেন এখানে সার্চ বারটিও রয়েছে। এর মাধ্যমেও কিন্তু আপনি খুব সহজেই আপনার সেই নাম্বারটি খুঁজে পেতে পারেন। নামটি লিখে বা মোবাইল নাম্বার সার্চ করে কিন্তু আপনি খুব সহজেই আপনি নাম্বার খুঁজে পেতে পারেন। আশা করি আপনারা ভিডিওতে বুঝতে পেরেছেন কিভাবে নাম্বার সার্চ করে বের করতে হয়। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ভালো থাকবেন, ধন্যবাদ। Thank you for watching the video.